কলিজার ভাই ব্রাদার, আমরা তো কত জনপ্রিয় টিকটকারদের ভিডিও দেখে থাকি এবং আমরা অনেকেই ভেবে থাকি তারাও কি আমাদের মতো free fire গেম খেলে? তাহলে আমি বলবো হ্যাঁ। আজকের ভিডিওতে আমি বাংলাদেশের জনপ্রিয় পাঁচজন টিকটকার আইডি দেখাতে চলেছি। চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমাদের লিস্টে যে পাঁচ নাম্বার টিকটকার রয়েছে তার নাম হলো অর্ণব বিবো। তাকে অনেকে ভিভো কোম্পানির মালিকও বলে থাকে। এমনিতে একটু দুষ্টামি করলাম, চলো আমরা অর্ণব বিবোর আইডিটা সার্চ করে দেখে আসি। আমি এখানে অর্ণব ভাইয়ের আইডিটা সার্চ করে নিয়েছি। আমি দেখতে পাই তার আইডিটা তিরিশ দিন যাবত অফলাইন। এখানে তার আইডির লেভেল হলো তেষট্টি এবং তার আইডির মধ্যে পাঁচ হাজার লাইক রয়েছে। আমি যদি এখানে তার আইডির প্রোফাইলের মধ্যে ক্লিক করে আমি দেখতে পাই সে কোনো বুইয়া পাসই নেয়নি, সে বেশ কয়েকটি ইলেট পাসই নিয়েছে। তোমাদের অর্ণব বিবোর আইডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাও। আর তোমরা যদি অর্ণব বিবোর ফ্যান হয়ে থাকো অবশ্যই কমেন্টের মধ্যে হ্যাশট্যাগ অর্ণব আর্মি লিখে যাও। চলো আমাদের লিস্টে চার নাম্বার জনপ্রিয় টিকটকার আইডিটা দেখে আসা যাক। আমাদের লিস্টে চার নাম্বার জনপ্রিয় টিকটকার হলো অপু ভাই। তাকে অনেকেই দুবাইয়ের শেখ অথবা গাবি ব্যবসায়ী বলে থাকে।
गजब बेइज्जती है।
আমি একটু দুষ্টামি করলাম, কেউ আবার সিরিয়াসলি নেবেন না। চলো আমরা অপু ভাইয়ের আইডিটা সার্চ করে দেখে আসি। তোমরা তো দেখতেই পাইতেছো আমি অপু ভাইয়ের আইডিটা সার্চ করে নিয়েছি। আমি তার আইডিটা চোদ্দ ঘন্টা আগে অনলাইন দেখতে পাই। আর তার আইডিটা বর্তমানে হিরোইকে রয়েছে, তার মানে সে মোটামুটি ভাবে গেম প্লে করে। আমরা যদি তার ইলেট পাসে ক্লিক করে আমরা দেখতে পাই সে কোনো ইলেট পাসে মোটামুটি ভাবে নেয় না। তোমাদের অপু ভাইয়ের আইডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাও। আর এই ভিডিওর মধ্যে কোনো অপু ভাইয়ের ফ্যান থাকলে অবশ্যই কমেন্টের মধ্যে হ্যাশট্যাগ অপু ভাই লিখে যাও। আর চলো আমাদের লিস্টে তিন নাম্বার আইডিটা সার্চ করে দেখে আসা যাক। আমাদের লিস্টে তিন নাম্বার জনপ্রিয় টিকটকার হলো নোবিতা রাব্বি। তাকে বর্তমানে অনেকে কাপল ব্লগার বলে থাকে।
कंट्रोल।
একটু দুষ্টামি করলাম, রাব্বি ভাইয়ের ফ্যানরা আবার সিরিয়াসলি নেবেন না। চলো আমরা রাব্বি ভাইয়ের আইডিটা সার্চ করে দেখে আসি। এখানে রাব্বি ভাইয়ের আইডিটা সার্চ করে নিয়েছি। আমি এখানে তার আইডির মধ্যে সত্তর লেভেল এবং আশি লেভেলের ব্যানারটা লাগানো দেখতে পাই এবং তাকে পরানো দেখতে পাই সিজন টু এর ক্যাপ এবং ব্ল্যাক টি শার্ট এবং অ্যাঞ্জেলিক প্যান্ট। এবং এখানে তার আইডির লেভেল হলো আশি এবং তার আইডির মধ্যে চৌত্রিশ হাজার লাইক রয়েছে। আমার মনে হয় রাব্বি ভাই এটা কিনে নিয়েছে। তো আমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এবং এই ভিডিওর মধ্যে কোনো রাব্বি ভাইয়ের ফ্যান থাকলে অবশ্যই কমেন্টে হ্যাশট্যাগ রাব্বি ভাই লিখে যাও। আর চলো আমাদের লিস্টে দুই নাম্বার জনপ্রিয় টিকটকার আইডিটা দেখে আসা যাক। আমাদের লিস্টে দুই নাম্বার জনপ্রিয় টিকটকার হলো কাবির ফয়সাল ভাই। চলো আমরা কাবির ফয়সাল ভাইয়ের free fire আইডিটা দেখে আসি। আমি এখানে কাবির ফয়সাল ভাইয়ের আইডিটা সার্চ করে নিয়েছি এবং দেখতে পাই আইডিটা চোদ্দ ঘন্টা আগে লাইনে ছিল এবং তার আইডি লেভেল হলো ছেষট্টি এবং তার আইডির মধ্যে দশ হাজার মতো লাইক রয়েছে। এবং আমরা বলতে পারি সে একজন নো টপ আপ প্লেয়ার। সে তার আইডির মধ্যে খুবই কম টপ আপ করেছে। তোমাদের ফয়সাল ভাইয়ের আইডিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর ফয়সাল ভাইয়ের আজাইরা পাবলিক চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যেও। আর আমাদের লিস্টের এক নাম্বার জনপ্রিয় টিকটকারকে দেখার আগে যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আমাদের লিস্টের এক নাম্বার জনপ্রিয় টিকটকার হলো আমাদের সকলের প্রিয় ওমর অন ফায়ার। চলো আমরা ওমর ভাইয়ের free fire আইডিটা দেখে আসি।
দেখতেই পাইতেছ আমি ওমর ভাই এটা সার্চ করে নিয়েছি। আমি এখানে তার আইডিটা একদিন আগে অনলাইন দেখতে পাই এবং ওমর ভাইয়ের আইডির মধ্যে প্রবেশ করার পর আমি দেখতে পাই তার আইডি লেভেল হলো চুয়াত্তর এবং তার আইডির মধ্যে সাতত্রিশ হাজার মতো লাইক রয়েছে। আমি যদি তার আইডির প্রোফাইলের মধ্যে ক্লিক করে আমি দেখতে পাই সে মোটামুটি ভাবে টপ করে এবং বেশ কয়েকটি ইলেট পাস নিয়ে রেখেছে। এখানে তোমাদের ওমর অন ফায়ার আইডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে। আর তোমরা যদি ওমর অন ফায়ারকে ভালোবেসে থাকো অবশ্যই কমেন্টের মধ্যে ওমর অন ফায়ার আর্মি লিখে যাও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।